আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি এখন আছি রায়পুর এগ্রো নার্সারির একটা আমের প্রজেক্টে। তো এখানে আমার প্রজেক্টে বাগান করা আছে সাত বিঘা মতো। তো প্রত্যেকটা গাছে বর্তমানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মুকুল আসছে প্রত্যেকটা গাছে। তো আমাদের বাগানের প্রতিটা গাছ আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অনেকেই কিন্তু বাগান ভিজিট করতে চান, তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের বাগানে এসে বাগান ভিজিট করে বাগান যদি দেখে ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই আমের চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা নিজেরা কিন্তু চারাগুলো আমরা তৈরি করে থাকি, এই আমের থেকে সায়ন কেটে তারপরে কিন্তু সেইগুলো দিয়ে আমরা কিন্তু আপনার চারা উৎপাদন করে থাকি। তো আমাদের এই বাগানের প্রত্যেকটা গাছ আপনাদের আপনারা একটু লক্ষ্য করে দেখেন। ওই যে ওই সাইডে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওইটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন এটার মতনই মুকুল আছে। তো আমরা আরও কিছু গাছ দেখাই, ওইদিকে আরও কিছু গাছ যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা গাছে কেমন ফলন আসতে পারে এই বছরে। তো এখনই এই অবস্থা, কিছুদিন পরে যখন আম আসবে তখন আপনারা বুঝতে পারবেন তখন কিরকম হবে। তো আপনারা যারা আমাদের বাগানটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের চুয়াডাঙ্গা জেলা, জিবননগর উপজেলা, রায়পুর, রায়পুর এগ্রো নার্সারি। তো যারা আমের চারা বাইরে থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের আমের চারাগুলো সংগ্রহ করতে পারেন। যদি কেউ আসতে চান সেক্ষেত্রে এসেও নিতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কিন্তু আমের চারাগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যাদের আমাদের বাগানটা ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের বাগানে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু দুই একটা দুই এক পিস চারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আর আমাদের এখানে প্রতারিতের কোনো সুযোগ নাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশের আমের চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। চারা হাতে পাওয়ার পরে আপনি সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, আগে কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটা নতুন ভিডিওতে। সেই প্রত্যাশায় আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।